আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি নির্বাচনের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য একটি নির্বাচনের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি সেটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু দর্শকরা আমাদের পিএলপি কিন্তু নিয়ে তারা বিক্রয় করছে অনলাইনে এবং বিজনেস করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড হচ্ছে সেটার সাথে দিতে হবে। আর এই পিএল ফাইল কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে একটা নির্বাচনের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাছ, কথা না বলে শুরু করা যাক। চলে আসেন মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনের পর প্রথম লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি নির্বাচনী পোস্টার ডিজাইন, ধানের শীষে ভোট দিন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাবে পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইলে আপনাদের নিতে হবে 100 টাকার বিনিময়। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে এরকম একটা নির্বাচনের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তাই সেখানে আমি একটি তিনটা ছবি রেখেছি নেতাকর্মীর, এখানে প্রার্থীর ছবি রেখেছি এবং এখানে বড় নেতাদের ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। তো প্রথমে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবেন গ্যালারিতে। যে প্রার্থীর জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো গাইস কোনো হাতে ছবিটি ছোট বড় করে আপনি যে সাইজ রাখতে চাচ্ছেন সেটা করে দেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে 8 ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নেন, যেখানে আগের সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, যেখানে প্রার্থীর ছবিটি আছে ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে প্রার্থীর ছবিটি কীভাবে সুন্দরভাবে সেটিং হয়ে গেল। এবার প্রার্থীর নাম চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে আবারও লেয়ারে, লেয়ারে চলে গিয়ে নামটা খুঁজে বের করতে হবে।
অবশ্যই নামের লকটা সাইনে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন, ওকাতে ক্লিক করে দেবেন। দেখুন গাইস, এখানে নামটি ছোট বড় আপনি করে দিতে পারবেন। এইভাবে আপনার প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে দেবেন। নেওয়ার পরে ডিজাইনটা এখন সেভ করবেন। তো সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বেশি চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ গুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেন ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইন মতো নিয়ে তারা অনলাইনে বিক্রি করছে এবং অর্ডার আমাদের মতো ভিডিও বানিয়ে তারা ইউটিউব চ্যানেলে আপলোড করছে। এই জন্যই আমরা 100 টাকার বিনিময়ে আমরা পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে 4টি পাসওয়ার্ড আছে সেটা আপনাদের সাথে দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্রই আইনত ব্যবস্থা নিচ্ছি। আপনাদের সাবধান করা হচ্ছে, আপনারা শোনেননি, এই জন্য আমরা খুব শীঘ্রই আইনত ব্যবস্থা নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।